অভ্যাস এবং বিভিন্ন ফুলের স্বাদ, নিত্য নতুন স্বাদ গ্রহণে যারা অভ্যস্ত, তারা তাদের মামু, দাদা, নানা যদি ওরাং ওটাং, শিম্পাঞ্জি, বান্দরেরা হয়, তিনি প্রথম নবী। সুবহানাল্লাহ। তাও তিনি গুনাহগার হিসেবে পৃথিবীতে আসেননি। কিছু লোকেরা বক্তৃতার মধ্যে বা বই লিখতে গিয়ে কথা বলেন যে তিনি আমাকে ক্ষমা না করো, আর যদি তুমি আমাকে করুণা না করো, আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব।
আর এই নবুয়তের সিলসিলার সর্বপ্রথম নবী ছিলেন আদম আলাইহিস সালাম, আর সর্বশেষ যিনি ছিলেন তার নাম মুহাম্মাদুর হাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। সবাই ঐক্যবদ্ধ হয়ে এই রশিকে মজবুত ভাবে ধারণ করে। হাবলুল্লাহ, হাবলুল্লাহ মানে আল্লাহর রশি, আল্লাহর রশি।
হাত যদি মজবুত না হয়ে শিথিল হয়, তাহলে নিচের লোকেরা যখন ঝুলে পড়বে আর হাত থেকে যদি উনি ওজন রাখতে পারলেন না, হাতের থেকে ফসকে গেল, তাহলে মানুষগুলি শেষ হয়ে যাবে, ঠিক না? তাহলে দুইটা শর্ত। এক নম্বর হচ্ছে দড়ি হতে হবে মজবুত, আর যিনি ধরবেন তার হাত হতে হবে মজবুত। আল্লাহর এই দড়ি পচা পাটের দড়ি।
তাফাররাকু, ধরার ব্যাপারে বিচ্ছিন্ন হয়েও না। ওয়াতাসিমু, ঐক্যবদ্ধভাবে ধরো, আস্তাতা নয়, বিচ্ছিন্নভাবে নয়। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, ঐক্যবদ্ধভাবে ধরো, এটাকে মজবুত ভাবে ধরো। তাহলে এই দড়ির অপর প্রান্ত যার হাতে ধরা, তিনি দড়ি ধরে তোমাদেরকে হারানো বাড়িতে আবার পৌঁছে দেবেন। এ হচ্ছে সেই কেতাব। এই কেতাবের সাথে আমাদের সম্পর্ক কি? আজ 1500 বছর, কোরআন নাজিলের 1500 বছর পর এই কোরআনের সাথে আমাদের সম্পর্ক গল্প করে আমাদের লোকেরা, বলে ভাই আমার পুত্রবধূ 7 খতম, আমার মেয়ে 9 খতম, আমার বউ 11 খতম, আর আমি না পড়েই খতম। এই যে 7 খতম, 9 খতম, 10 খতম খতম করলে সূরায়ে বাকারার মতো একটি লম্বা সূরা তেলাওয়াত করতে সময় লেগেছে 3 বছর, কারো 5 বছর। আমরা তো একই মাসে খতম করি 5 বার 7 বার। 3 বছর 5 বছর লাগলো কেন? এক একটি আয়াত তারা তেলাওয়াত করেছেন, বুঝেছেন, বাস্তব জীবনে আমল করেছেন, ব্যক্তিতে, পরিবারে, দোকানে, হাটে বাজারে, যে আয়াত যেখানে সেখানে জীবনের উপরে আমল করেছেন, তারপরে আর একটা পড়েছেন, সেটা বুঝেছেন, আমল করেছেন, আবার আরেকটা তেলাওয়াত করেছেন, বুঝেছেন, আমল করেছেন। এইভাবে গোটা কোরআন শরীফ বুঝে আমল করে তারা যখন রাস্তা দিয়ে যেতেন সাহাবীরা, নবীর সাহাবীরা যখন রাস্তা দিয়ে হাঁটতেন, মানুষেরা বুঝতে পারত জীবন্ত কোরআন যেন হেঁটে যেতেছে। প্রশ্ন করার পর আমাদের মা হযরত আয়েশা জবাবে বলেছিলেন, রসুলের চরিত্র জানার জন্য আমার কাছে প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই। যদি তোমরা কোরআন বুঝে থাকো, কোরআন যদি পড়ে থাকো আর বুঝে থাকো, নবীর চরিত্র আমার কাছে জিজ্ঞাসা করার দরকার নাই। কোরআনে যা পড়েছ তার বাস্তব নমুনা যদি দেখতে চাও, আল্লাহর নবীর দিকে তাকায়া দেখো।